জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার বিকেলে তালা উপজেলা বিএনপির আয়োজনে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে তালা আনিসা ক্লিনিকের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও সাতক্ষীরা এক আসনের সাবেক সংসদ সদস্য জনাব হাবিবুল ইসলাম হাবিব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মৃণাল কান্তি রায় এবং সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অধ্যক্ষ শফিকুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম মোস্তফা, যুগ্ম সম্পাদক অধ্যাপক Mosharraf Hossain, U P chairman M Mofidul Haque Litu, Yasin Ullah, উপজেলা যুবদলের আহ্বায়ক মির্জা আতিয়ার রহমান প্রমুখ। র্যালি ও আলোচনা সভায় উপজেলার বারোটি ইউনিয়নের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, মহিলা দলের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
মনে করে এটাই কিন্তু স্বাধীনতা দিবস নয়। শহীদ জিয়া জীবন বাজি রেখে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, সেই দলের প্রতীক শহীদ জিয়া। খালেদা জিয়া দেশকে উন্নয়ন করেছেন, আমাদের নেতা তারেক রহমান করেছেন। অতএব আমি বলতে চাই যে ভোট ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে, আপনারা যাকে খুশি তাকে দেবেন। আমি তাই আপনাদের এখানে দোয়া করছি, আগামী দিনে ধানের শীষের প্রার্থী হিসাবে হাবিবুল ইসলাম হাবিব দোয়া তুলে দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি সেলিম হায়দার, NAN TV.